আসসালামু আলাইকুম। আজকে সেকেন্ড ইয়ারের অ্যাডভান্স রিডিং রাইটিং এর রাইটিং থ্রি এর একটি প্রশ্ন আলোচনা করব, সেটি হচ্ছে Amplification. অ্যাম্প্লিফিকেশনটি হলো God helps those who help themselves, মানে ঈশ্বর তাদেরকে সাহায্য করেন যারা নিজেদের সাহায্য করে। এই অ্যাম্প্লিফিকেশনটি লাইন বাই লাইন বাংলা অর্থসহ পড়িয়ে দেওয়া হবে। প্যারা প্যারা এই অ্যাম্প্লিফিকেশনটি প্যারা প্যারা করে দেওয়া হয়েছে যাতে বুঝতে ও পড়তে সহজ হয়। শুরু করছি। Introduction. This famous proverb expresses a great truth of life. It means that God only helps active and hard working people. If a man sits idle and waits for divine help, he will get nothing. God never blesses the lazy or those who depend on luck. The proverb teaches us self reliance, hard work, and faith in our own effort. It is a reminder that success comes to those who try, uh, not to those who only pray without action. অর্থাৎ এই প্রবাদটি বিখ্যাত এই বিখ্যাত প্রবাদটি জীবনের একটি মহান সত্য প্রকাশ করে। এর মূল অর্থ হল, ঈশ্বর কেবল স্বয়ংক্রিয় এবং পরিশ্রমী মানুষকেই সাহায্য করেন। যদি একজন মানুষ অলসভাবে বসে থাকে এবং ঐশ্বরিক সাহায্যের জন্য অপেক্ষা করে, তবে সে কিছুই পাবেন না। ঈশ্বর কখনো অলস বা ভাগ্যের ওপর নির্ভরশীলদের আশীর্বাদ করেন না। প্রতিটি প্রবাদটি আমাদের আত্মনির্ভরশীলতা, কঠোর পরিশ্রম এবং আমাদের নিজস্ব প্রচেষ্টার ওপর বিশ্বাস দেখায়। এটি একটি স্মর এটি একটি স্মরণ করিয়ে দেয় যে সাফল্য এটি একজনকে স্মরণ করিয়ে দেয় যে সাফল্য তাদের কাছে আসে যারা চেষ্টা করে, যারা কেবল কাজ ছাড়াই প্রার্থনা করে তাদের কাছে নয়।
Explanation. God God has given us hands to work, brains to think, and a heart, uh, heart to feel. He expects us to use those gifts wisely. If we make good use of our abilities, we can change uh, our own destiny. But if we waste time in idleness, no amount of prayer eh, will bring results. For example, আচ্ছা, ঈশ্বর আমাদের কাজ করার জন্য হাত, চিন্তা করার জন্য মস্তিষ্ক, চিন্তা করার জন্য মস্তিষ্ক এবং অনুভব করার জন্য হৃদয় দিয়েছেন। তিনি আমাদের কাছ থেকে এই উপহারগুলি বুদ্ধিমানের সাথে ব্যবহার করার প্রত্যাশা করেন। আমরা যদি আমরা যদি আমাদের ক্ষমতার সদ্ব্যবহার করি, তাহলে আমরা আমাদের নিজেদের নিজের ভাগ্য পরিবর্তন করতে পারি। কিন্তু যদি আমরা অলসতার মধ্যে সময় নষ্ট করি, তাহলে যত প্রার্থনাই হোক না কেন ফলাফল বয়ে আনবে না। Example, for example, when a farmer wants a good harvest, he must plow in plow the field, sow the seeds and water the plants. Only then can he expect good uh, expect God to give him rain and good crops. If he prays but does not work, nothing will grow in his field. So prayer must be allowed by effort. উদাহরণস্বরূপ, যখন একজন কৃষক ভালো ফসল চায়, তখন তাকে অবশ্যই ক্ষেত চাষ করতে হবে। প্লো প্লো মানে চাষ করা, ক্ষেত চাষ করতে হবে, বীজ বপন করতে হবে এবং গাছপালায় জল দিতে হবে, বা গার্ডেনে এই প্লান্টস প্লান্টসে গাছপালায় জল দিতে হবে। তবে সে আশা করতে পারেন যে ঈশ্বর তাকে বৃষ্টি দেবেন এবং ভালো ফসল দেবেন।
যদি সে প্রার্থনা করে কিন্তু কাজ না করে, মানে she prays but does not work, nothing will grow in this in his field. যদি সে প্রার্থনা করে কিন্তু কাজ না করে, তাহলে সে জমিতে কিছুই জন্মাবে না। সো প্রার্থনার পরে চেষ্টা, প্রচেষ্টা করতে হবে। প্রার্থনার পরে প্রচেষ্টা করতে হবে, ইফোর্ট ইফোর্ট দিতে হবে। Similarly, a student can not expect good marks by only by praying to God. He must study hard, attend classes and prepare regularly. Then uh, God will rewards reward uh, his sincerity and labor. This shows that divine help comes through human effort, not interest of it. একইভাবে একইভাবে একজন শিক্ষার্থী কেবল ঈশ্বরের কাছে প্রার্থনা করে ভালো নম্বর আশা করতে পারেন না। তাকে কঠোর অধ্যয়ন করতে হবে, ক্লাসে উপস্থিত থাকতে হবে এবং নিয়মিত প্রস্তুতি নিতে হবে। তাহলে ঈশ্বর তার আন্তরিকতা এবং শ্রমের প্রতিদান দেবেন। এটি দেখায় যে ঐশ্বরিক সাহায্য মানুষের প্রচেষ্টার মাধ্যমে আসে, এর পরিবর্তে নয়। আচ্ছা, ফার্দার এক্সপ্লানেশন, আরও ব্যাখ্যা। আচ্ছা, This proverb also highlights the value of self help. Self help builds confidence and courage. When we take the first step ourselves, God gives us strength uh, for the next. It is like lighting a small lamp in uh, darkness. Once do you eat, uh, you do it, the path become visible. God does not work miracles for those who are lazy, uh, careless and afraid to try. এই প্রবাদটি আত্মসহায়তার মূল্যকে তুলে ধরে আত্মসহায়তার মূল্যকে তুলে ধরে স্বস্বাধীনতা, আত্মবিশ্বাস এবং সাহস তৈরি করে। আমরা যখন নিজেরাই প্রথম পদক্ষেপ নেই, তখন ঈশ্বর আমাদের পরবর্তী পদক্ষেপের জন্য শক্তি দেন। এটি অন্ধকারে একটি ছোট দ্বীপ জ্বালানোর মতো। একবার আপনি একটি একটি এটি করলে পথটি দৃশ্যমান হয়ে ওঠে। যারা অলস, অসাবধান বা চেষ্টা করতে ভয় পায়, তাদের জন্য ঈশ্বর অলৌকিক কাজ করেন না। History gives us many examples of people who achieved success by their own effort. Great scientists, inventors, uh, and leaders trusted their own ability. They faced failures but did not lose hope. Their constant work brought them success, and that was God's help in disguise. ইতিহাস আমাদের এমন অনেক উদাহরণ দেয় যারা তাদের নিজস্ব প্রচেষ্টার মাধ্যমে সাফল্য অর্জন করেছিল। মহান বিজ্ঞানী, উদ্ভাবক এবং নেতারা তাদের নিজস্ব ক্ষমতার ওপর আস্থা রেখেছিলেন। তারা ব্যর্থতার মুখোমুখি হয়েছিল, কিন্তু আশা হারাননি। তাদের নিরন্তর পরিশ্রম তাদের সাফল্য এনে দিয়েছে এবং সেটা ছিল ছদ্মবেশে ঈশ্বরের সাফল্য। Example, then when Thomas Alva Edison Thomas Edison invented the electric bulb, he failed, failed, he failed thousands times, but he did not stop trying. He believed that effort is the real key to success. His hard work was his prayer, and God awarded the prayer with success. যখন টমাস এডিসন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন, তখন তিনি হাজার হাজার বার ব্যর্থ হয়েছিলেন। যখন টমাস আলভা টমাস এডিসন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন, তখন তিনি হাজার হাজার বার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি চেষ্টা করা বন্ধ করেননি। তিনি বিশ্বাস করতেন যে প্রচেষ্টাই সাফল্যের আসল চাবিকাঠি। তিনি তার কঠোর পরিশ্রম ছিল তার প্রার্থনা এবং ঈশ্বর সেই প্রার্থনাকে সাফল্যের সাথে পুরস্কৃত করেছিলেন।
Likewise, our national heroes achieved freedom uh, not by waiting for a miracle but by fighting bravely. Their courage and sacrifice were blessed by God because they helped themselves. Themselves. This is true in every walk of life, in education, business, art, or social service. Effort is the seed, uh, effort is the seed, and God's grace uh, is the rain that helps it grow. একইভাবে আমাদের জাতীয় বীরেরা কোনো অলৌকিক ঘটনার অপেক্ষা করে নয়, বরং সাহসের সাথে লড়াই করে স্বাধীনতা অর্জন করেছিলেন। ঈশ্বর তাদের সাহস এবং ত্যাগকে আশীর্বাদ করেছিলেন, কারণ তারা নিজেদের সাহায্য করেছিলেন। জীবনের প্রতিটি ক্ষেত্রেই এটি সত্য, শিক্ষা, ব্যবসা শিক্ষা, ব্যবসা, শিল্প অথবা সমা জমা কি সমাজসেবা। প্রচেষ্টা হলো বীজ এবং ঈশ্বরের করুণা হলো বৃষ্টি, যা এটিকে বৃদ্ধিতে সহায়তা সাহায্য করে। মরাল রিফ্লেকশন, নৈতিগত নীতিগত মানে প্রতিফলন। The proverb teaches us that faith alone is not enough. Faith must be joined with action. God's help is uh, like wine wind. It fills uh, fills the soy, uh, sails of a moving ship, not a stationary one. If we move forward with courage, divine help guides, uh, guides us. But if we remain still, nothing happens. Uh, প্রবাদটি আমাদের শেখায় যে প্রবাদটি আমাদের শেখায় যে কেবল বিশ্বাসই যথেষ্ট নয়, বিশ্বাসকে কর্মের সঙ্গে যুক্ত করতে হবে। ঈশ্বরের সাহায্যে সাহায্য বাতাসের মতো, এটি একটি চলমান জাহাজের পাল পূরণ করে, স্থির জাহাজের নয়। আমরা যদি সাহসের সাথে এগিয়ে যাই, তাহলে ঐশ্বরিক সাহায্য আমাদের পথ দেখায়, কিন্তু যদি আমরা স্থির থাকি তবে কিছুই ঘটে না।
It also tells us what God's justice is fair. He gives success uh, to those who truly service it, uh, de- deserve it. Those who are sincere, honest, and hardworking get his blessing, blessings uh, naturally. এটি আমাদের আরও বলে দেয় যে ঈশ্বরের ন্যায্য বিচার ন্যায্য বিচার ন্যায্য। তিনি তাদেরই সাফল্য দান করেন যারা সত্যিকার অর্থে এর যোগ্য। যারা আন্তরিক, সৎ এবং পরিশ্রমী, তারা স্বাভাবিকভাবেই তার আশীর্বাদ লাভ করেন। Conclusion. In conclusion, this proverb carries a carries a timeless moral. It inspires us to be active, self-reliant, and industrious. Go- God loves those who take uh, inactive uh, in initia- initiative and work for their own progress. He never supports uh, idleness or depends he fate. So we must believe uh, believe in God, but we must also believe in our own effort. As the saying go, uh, goes, do your best and God uh, will do the rest. পরিশেষে এই প্রবাদটি একটি চিরন্তন নীতি বহন করে। এটি আমাদের সক্রিয়, আত্মনির্ভরশীল এবং পরিশ্রমী হতে অনুপ্রাণিত করে। যারা নিজেদের উন্নতির জন্য উদ্যোগ নেয় এবং কাজ করে, ঈশ্বর তাদেরকে ভালোবাসেন। তিনি কখনো অলসতা বা ভাগ্যের ওপর নির্ভরতা বা সমর্থন করেন না। Therefore, God helps those who help themselves reminds us the true success is a combination of faith, Effort and divine blessing. Those who act with honesty and diligence with uh, diligence will surely find the helping ha- hand of God on their side. অতএব ঈশ্বর তাদের সাহায্য করেন যারা নিজেদের সাহায্য করেন। আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত সাফল্য হলো বিশ্বাস, প্রচেষ্টা এবং ঐশ্বরিক আশীর্বাদের সংমিশ্রণ। যারা সততা এবং পরিশ্রমের সাথে কাজ করে, তারা অবশ্যই ঈশ্বরের সাহায্যের হাত তাদের পাশে পাবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওগুলো বারবার দেখবেন, তাহলে আপনার প্রস্তুতি অনেক এগিয়ে এবং গোছানো হবে।